এই হামলাটাকে আমি অত্যন্ত ঘৃণাভরে তীব্র নিন্দা জানাচ্ছি, এই কারণে যে গণতান্ত্রিকভাবে প্রত্যেকটা মানুষ তার মতের অধিকার, মত প্রকাশ করতে পারে, মতের সে বিরোধিতা করতে পারে, কিন্তু তার মানে এই না যে এইভাবে বর্বরোচিত হামলা, এবং এই বর্বরোচিত হামলাকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আসলে এটা কি কারোর নির্দেশে হয়েছে কিনা এই ধরনের হামলা?
এটা আমরা এই নির্দেশনা আমরা বলতে পারবো না। আমরা যতটুকু টিভি এবং প্রিন্ট মিডিয়া এবং ইউটিউব বিভিন্ন চ্যানেলে দেখেছি যে বিভিন্ন লোকজন তাকে এলোপাথাড়ি মারতেছে, এটা আমরা কখনোই কামনা করি না। এই ধরনের হামলা আমরা বিগত দিনে সারা বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত, ফ্যাসিবাদকে বিদায় করার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করেছি এবং আগামী দিনে জাতীয় নির্বাচনকে প্রলম্বিত করার জন্য এবং জাতীয় নির্বাচনকে যাতে সুষ্ঠুভাবে না হয় তার জন্য বিদেশি শক্তি, আওয়ামী ফ্যাসিবাদের শক্তিরা তারা এক হয়ে চাচ্ছে যে বাংলাদেশে যাতে সুষ্ঠু গণতান্ত্রিকভাবে ভোট জনগণ যাতে না দিতে পারে, যে বাংলাদেশের মানুষকে অস্থিতিশীল করে রাখার জন্যই, বাংলাদেশের মানুষ যাতে সুন্দর সুষ্ঠুভাবে বাঁচতে না পারে তার জন্যই তারা এই ঘটনাগুলো ঘটাতে, যাতে ভোটের পরিবেশ যাতে সুন্দরভাবে না হয়।
এনসিপি দেখেছি যে চীন সফরে গেছে, আসলে এটা নিয়ে কিছু বলবেন কিনা?
না, এটা নিয়ে আমার কোনো ব্যক্তি মতামত নাই। তারা একটা রাজনৈতিক দল প্ল্যাটফর্ম করেছে নতুন, তাদেরকে হয়তো চীন সরকার আমন্ত্রণ করেছে, তার এর জন্য যেতেই পারে, এটা আমাদের কোনো আপত্তি নেই।
এটা কোনো ষড়যন্ত্র আছে কি?
47 বছর পূর্ণ হয়েছে, দীর্ঘ লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে আজকে এই দল, জাতীয়তাবাদী দল বিএনপি, মানুষের কল্যাণের জন্য, মানুষের ভোটের অধিকারের জন্য, দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বিএনপি আজকে 47 বছর পদার্পণ করবে। তো এই 47 বছর পদার্পণ উপলক্ষে দেশবাসীকে জানাচ্ছি বিএনপির পরিবারের পক্ষ থেকে, জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী দিনে দেশ চলবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সে 31 দফা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ জনাব তারেক রহমানের নেতৃত্বে। ইনশাল্লাহ খুব দ্রুত সময়, যেহেতু নির্বাচন কমিশনার রোডম্যাপ দিয়েছে, সে অনুযায়ী নির্বাচন হবে। বাংলাদেশের মানুষ বিগত দিনে ভোট দিতে পারেনি, বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে কিভাবে তার মতের অধিকার মত প্রকাশ করবে এবং ভোটের অধিকার প্রকাশের মাধ্যমেই ইনশাল্লাহ বিএনপিকে জনগণ ক্ষমতায় দেখতে চায়।
দেশবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা আছে কিনা আপনার?
ইনশাল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সে 31 দফাকে বাস্তবায়নের জন্যই বাংলাদেশের জনগণের কাছে উদারত আহ্বান থাকবেন। আপনারা সকলে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন, আর জয়ের মাধ্যমেই জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হবে। 31 দফা বাস্তবায়নের মাধ্যমেই সকল ফ্যাসিবাদ।